ভোরের প্রথম আলো ছোঁয়ার আগেই গুইমারার এই বাজারে শুরু হয় এক নতুন দিন দূরের পাহাড়ের আঁকাপাকা পথে চাঁদের গাড়ি ভরে আসে প্রকৃতির অপরূপ দান কলার কাদি ঝাড়ুফুল হলুদ সুগন্ধি আদা বেল আনারস এবং জঙ্গল থেকে সংগ্রহ করা নানান ধরনের ফল নিয়ে দিনিয়ে হাট জমে উঠেছে ভোর সকাল থেকে এখন সকাল আটটা জমে উঠেছে এই বাজার ছাগড়াছুড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরে সাপ্তাহিক নির্দিষ্ট দুই দিন এই হাট জমে ওঠে হাটে উঠে নানান ধরনের পাহাড়ি নারীরা রঙিন থামিও হাতে বোনা শাড়ি পরে দোকান সাজিয়ে বসে এই দোকানগুলোতে দেখা মিলে নানান ধরনের টাটকা শাক সবজি বিক্রেতাদের বেশিরভাগই পাহাড়ি নারী পাহাড়ের স্বল্প আয়ের নারীরা এখানে নিজেদের পাহাড়ের পণ্য সামগ্রীগুলো বিক্রি করে থাকেন আজকের হাটে উঠেছে নানান ধরনের টাটকা ফলফলা দিয়ে এবং শাকসবজি সবজি সে নিয়ে থাকছে আজকের এই ভিডিও এ দর্শক আজকে আমরা আছি খাগড়াছড়ি জেলার গুইমার উপজেলার গুইমারা সদরের বাজারে এটি সাপ্তাহিক একটি হাট সপ্তাহে দুই দিন নির্দিষ্ট দিনে এই হাট যেন ওঠে এখানে বিক্রি হয় নানান ধরনের ফলফলা দিয়েও আজকের এই বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব আমরা এই বাজারে উঠেছে নানান ধরনের শাক সবজি এবং বাজারের এ পাশটাতে বিক্রি হচ্ছে টাটকা শাকসবজি এ বাজারের আশপাশে বিভিন্ন সমতল জায়গায় চাষাবাদ হয় নানান ধরনের শাকসবজি সেই শাকসবজিগুলো এই বাজারে বিক্রি হয় টমেটো ফুলকপি বেগুন সহ উঠে নানান ধরনের টাটকা শাকসবজি যেগুলো এই বাজারের প্রাণ আমরা আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি বাজারটি ঘুরে এই বাজারে দেখুন কি পরিমাণ মানুষের ভিড় যেন এখানে একটি মেলা জমেছে যেমন মানুষের সমাগম হয় বাজারটিও যেন তেমনই এই বাজারের টাটকা শাক সবজি যেন এই বাজারে প্রাণপান্ত হিসেবে পড়েছিল এই বাজারটিতে মিলে নানান ধরনের টাটকা শাক সবজি ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় দুইশো তিরিশ কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে সাতাত্তর কিলোমিটার ঢাকা এবং চট্টগ্রাম থেকে সরাসরি বাজারে আসা যায় সাপ্তাহের মঙ্গলবার দিন দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসেন এই বাজারে ক্রেতা ও বিক্রেতার দরাদরিতে বাজার যেন এক প্রাণবন্ত জীবন ফিরে পায় বাজারের এ পাশটাতে বিক্রি হয় ঝাড়ু পাহাড়ি ঝাড়ু ফুল যা পাহাড়ের বিভিন্ন অঞ্চলে ফুটে থাকে আজকাল এক নতুন ব্যবসায় পরিণত হয়েছে এই ঝাড়ু ফুল ঝাড়ু ফুল সংগ্রহ করে বাজারে বিক্রি করছে আর এর মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থান উন্নতি ঘটাচ্ছে প্রতিমোটি ঝাড়ু ফুল বিক্রি হয় দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত পাহাড়ের খাজে বাজে জন্মানো এসব প্রাকৃতিক উপায়ে ঝাড়ু ফুল

জঙ্গল তো না আনি গেছে বাজারে বাদ বিক্রি করিবার লাই এখন তো ওই ঘন্টা পনেরো টাকা করে গেছে। বাজারের এ পাশটাতে বিক্রি হয় কলা বাংলা চম্পা আনাজি কলা সহ উঠে নানান ধরনের কলা এসব কলা পাইকারিদের নিয়ে বিক্রি হয় এই বাজারে প্রচুর পরিমাণের কলা উঠে সাপ্তাহিক মঙ্গলবার এবং শনিবারে দেশের নানান জায়গা থেকে ব্যাপারীরা আসেন এসব কলা সংগ্রহ করতে প্রতি কলা বিক্রি হয় দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিভিন্ন সাইজ এই কলার দাম নামা করে দূরের পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা এসব কলা বিক্রি করতে স্থানীয়রা এই বাজারে নিয়ে আসেন সাপ্তাহিক মঙ্গলবার এবং শনিবার ভোর সকাল থেকেই এই বাজারে বিভিন্ন দূর দূরান্ত থেকে কলা নিয়ে আসেন ব্যাপারীরা খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারার বাজারটি প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবারই জমে ওঠে